পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেডের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আদিবাসী উন্নয়ন দপ্তরের সহযোগিতায় জেলার 20টি ব্লকের আদিবাসী সম্প্রদায়ের অংশগ্রহণে আয়োজিত হল আদিবাসী লোক সংস্কৃতি প্রতিযোগিতা। জেলা স্তরের এই প্রতিযোগিতা শুক্রবার অনুষ্ঠিত হয় বলরামপুর কৃষক বাজারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মানভূম কালচারাল একাডেমির বোর্ড চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের মেন্টর অঘর হেমব্রম এবং মেন্টর সহদেব মাহাতো সহ আরও অনেক বিশিষ্টজন। প্রতিযোগিতার উদ্দেশ্য সম্পর্কে মানভূম কালচারাল একাডেমির চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো জানান, রাজ্য সরকারের নীতি একদিকে আদিবাসীদের স্বাবলম্বী করে তোলা এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করা, অন্যদিকে তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রচার করা।
আজকে বলরামপুর কৃষক বাজারে পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন নিগম লিমিটেডের পক্ষ থেকে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, জেলা সাংস্কৃতিক প্রতিযোগিতা আদিবাসীদের নিয়ে। তো এর মূল লক্ষ্যটা হচ্ছে ল্যাম্পস বলে আমাদের পুরুলিয়া জেলাতে 23টা ল্যাম্পস আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা দেখেছি সবসময় তিনি বাংলার প্রত্যেকটা যে সংস্কৃতি আছে, নিজ নিজ জেলার নিজস্ব নিজস্ব সংস্কৃতি, নিজ নিজ জেলার যে বিভিন্ন জনগোষ্ঠী আছে তাদের নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তিনি সবসময় চান যে তাদের প্রাধান্য এবং সেই সংস্কৃতিকে ধরে রাখা, সংস্কৃতি তাদের কৃষ্টি সৃষ্টি ধরে রাখা, এবং সেটা শুধুমাত্র সেই জেলায় সীমিত না থেকে জেলার বাইরে গিয়ে মানুষের সর্বসমক্ষণে আনার জন্য।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, KHABOR BANGLA।